হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Easy and healthy cooking। কাছে দূরে যে যেখানেই আছেন না কেন আশা করছি সবাই ভালো আছেন। আর আজকেও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, যেটি হচ্ছে দুধ চিতই। শীতকাল যেহেতু চলে এসেছে বা মাঝামাঝি পর্যায়ে, এই সময়টা পিঠাপুলি খেতে সবারই খুব ভালো লাগে। আমি যেহেতু এখন আছি বাপের বাড়িতে, মায়ের হাতের পিঠাপুলি তো খেতেই হবে। আর মা অনেক রকমের পিঠাপুলি করেছিল, তার ভিতরে এই যে দেখেন এখানে দুধ চিতই আছে, দুধ পুলি আছে, চুষি পিঠা বলা হয় যেটা, আমরা যদিও গ্রামের দিকে এটাকে সরো পিঠা বলি। তারপর তেলের পিঠা করেছিল মা, নাড়ু করেছিল। তো হরেক রকম পিঠার ভিতরে আমি আজকে শেয়ার করতে যাচ্ছি দুধ চিতই পিঠাটি মা যেভাবে তৈরি করেছিল বা গ্রামের দিকে যেভাবে তৈরি করা হয়। এবং সবচেয়ে মজার জিনিস হলো এটাকে আজকে মাটির যে এখানে সরা বা খাবড়া টাইপের এরকম টাইপের কোনো কিছু বলে, তো সেই পাত্রে, মাটির পাত্রে যেভাবে তৈরি করা হয়, গ্রামের মানুষরা যেভাবে খায়, সেই রেসিপিগুলো রেসিপিটা আমি আজকে শেয়ার করতে যাচ্ছি। তো প্রথমেই যে জিনিসটা করে গ্রামের লোকেরা চুলার উপরে, এবং আজকের রান্নাটাও বা রেসিপিটা কিন্তু কাঠের চুলায় হচ্ছে। তো প্রথমে চুলার উপরে একটা মাটির যে পাত্র বা মাটির আমরা এটাকে খাবড়া বলা হয় গ্রামের ভাষায়, তো সেই জিনিসটাকে আমরা চুলার উপরে রেখে নিয়েছি। এবং তাতে যে জিনিসটা করতে হবে, হালকা মানে প্রিহিট দেওয়ার মতো দিয়ে নিতে হবে। দিয়ে সামান্য পরিমাণ সরিষার তেল একটা ন্যাকড়াতে লাগিয়ে একটুখানি মুছে নিতে হবে। মুছে নেওয়ার পরে যখন একটু হিট হয়ে আসবে তিন চার মিনিট ধরে প্রিহিট দেওয়ার পরেই ওর ভিতরে ব্যাটারটা দিতে হবে। কিন্তু এই প্রিহিট দেওয়ার চলাকালীন সময়ের ভিতরেই আমাকে ব্যাটারটা বা আমাদেরকে ব্যাটারটা রেডি করে নিতে হবে। এবং ব্যাটারটা রেডি করার জন্য আগে থেকে সামান্য গরম পানি নিয়ে নিতে হবে এবং গরম পানিটা হালকা কুসুম গরম পানি হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে গরম পানিটা যেন একেবারে খুব বেশি গরম না হয়, আবার ঠান্ডাও না হয়। তো গরম পানির ভিতরে সামান্য লবণ দিয়ে অল্প অল্প পরিমাণ চালের গুঁড়া দিয়ে মেশাতে হবে। তো খেয়াল রাখতে হবে খুব বেশি গাঢ় যেন না হয়, আবার খুব বেশি পাতলাও যেন না হয়। এবার যখন মাটির পাত্রটা বা মাটির সেই খাপড়াটা যখন গরম হয়ে আসবে, ধোয়া উঠতে থাকবে, তার ভিতরে দিয়ে দিতে হবে চিতই পিঠার গোলাটা। গোলাটা দিয়েই যে মাটির যে ঢাকনাটা আছে ওটা দিয়ে ঢেকে দিয়ে একটু ঘুরিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার মা যেমন ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, এরকম ঘুরিয়ে দিতে হবে যাতে বাতাসটা না বের হয়। এভাবে ঘোরালেই জিনিসটা খুব ভালোভাবে ফিক্সড হয়ে থাকে ঢাকনাটা। বাতাস বের হয়ে গেলে পিঠা কিন্তু ফুলবে না।
মাঝখানে তিন থেকে চার মিনিট পরে একটু ঢাকনা উঁচু করে দেখতে হয় যে কেমন ফুলেছে। যদি ভালোভাবে ফুলে না ওঠে তাহলে আবার ঢাকনা দিয়ে ঢেকে আরও এক দুই মিনিট ওয়েট করতে হয়। আর জালের ক্ষেত্রেও, চুলার জালের ক্ষেত্রেও এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। চিতই পিঠা তৈরি করার ক্ষেত্রে খুব বেশি তাড়াহুড়ো করে জাল দেওয়া যাবে না। জালটাকে বা আঁচটাকে লো থেকে মিডিয়াম আঁচ রাখতে হবে। রেখে যখন চার থেকে পাঁচ মিনিট পরে উঁচু করে দেখতে হবে, যদি ফুলে যায় তখন পিঠাটাকে নামিয়ে নিতে হবে। ঠিক এরকম করে অনেকগুলো পিঠা বানিয়ে <clears throat> পিঠা বানিয়ে নেওয়ার পরে আরেকটা চুলায় দুধটা রেডি করতে হবে। দুধটা রেডি করার জন্য আগে থেকে দুধ জাল করে নেওয়া হয়েছিল এবং তার ভিতরে দিয়ে দেওয়া হচ্ছে নারকেলের যে পানি, নারকেলটা ভাঙার পরে যে পানি থাকে এবং কিছু নারকেল কোড়া, আর সাথে দেওয়া হচ্ছে আজকে খেজুরের গুড়। খেজুরের গুড়টাকে খুব ভালোভাবে দুধের সাথে জাল করে নিয়ে এর ভিতরে এপাশ থেকে পিঠা তৈরি করে ওপাশের হাঁড়িতে মা রেখে দিচ্ছে। দুধ চিতই তৈরি করার যে প্রসেসিংটা, এটা একটু আস্তে ধীরে করতে হয়। তার কারণ হচ্ছে চিতই পিঠাটা এক চুলায় তৈরি হবে, আর এক পাশে লো ফ্লেমে দুধের ভিতরে চিতই পিঠা দিয়ে খুব হালকা ভাপে ভাপে ওই জিনিসটা যদি রান্না করা হয় বা রেডি করা হয় তাহলে চিতই পিঠার ভিতরে দুধটা খুব ভালোভাবে ঢুকে যায় আর খেতেও খুব সুস্বাদু লাগে। আর মিষ্টিটা সবসময় চিনি দেওয়া হোক বা গুড় দেওয়া হোক, ফ্যামিলির বা পরিবারের পছন্দ মতো আপনারা যে যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী এখানে দিয়ে নিতে পারেন। কেউ কম খেলে কম দিবেন, বেশি খেলে বেশি দিবেন। তো এভাবে জাল করতে হবে লো ফ্লেমে। যদি গ্যাসেও রান্না করা হয় সেক্ষেত্রে লো ফ্লেমে ঘন্টা দুয়েকের ভিতরে আস্তে আস্তে জাল করে এবং ঢেকে দিয়ে যদি জাল করা হয় তাহলে খুব ভালোভাবে দুধ চিতই পিঠাটা তৈরি হয়ে যায়। এই যে দেখেন, আমি আমার মা একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে হাঁড়ির ভিতরে রেখে জাল করেছিল। আমি লাস্ট পর্যায়ে দেখাচ্ছি, ঢাকনাটা খুলে প্রায় এক হাঁড়ির মতো দুধ চিতই পিঠা। এরপর আমি সার্ভ করে দেখাবো। তো সার্ভ করে দেখানোর আগে আমি আরেকটা যে জিনিস করেছি সেটা হলো আমি চিতই পিঠাটাকে অল্প একটু নারকেল কোড়া এবং একটু খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখাচ্ছি। এবং গ্রামের দিকে বা আমাদের এই এলাকায় সাধারণত চিতই পিঠাটাকে এভাবে খাওয়া হয় নারকেল কোড়া এবং গুড়ের সাথে। তো আমরা তো এখন শহরের পরে চিতই পিঠাটাকে সরিষা বাটা, শুটকি ভর্তা, ধনেপাতা ভর্তা বিভিন্ন রকম জিনিসের সাথে খাই, বাট এই যে নারকেল কোড়া এবং গুড় দিয়ে খেতে যে যতটা মজা লাগে এটা আমার কাছে আর কোনো জিনিসের সাথে অতটা বেশি ভালো লাগে না। এই কম্বিনেশনটাই আমার কাছে বেশি ভালো লাগে এবং আপনারাও এটা ট্রাই করে দেখতে পারেন।
এই যে আমি এবার সার্ভ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে। গুড় দিয়ে যদি বানানো হয় এই দুধ চিতই পিঠাটা, সেটা খেতে অনেকটা মজা লাগে, যেটা চিনি দিয়ে বানালে অত বেশি স্বাদ পাওয়া যায় না। তো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চলে আসবো পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।